আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মাল্টিমিটার, এটা ডিজিটাল মাল্টিমিটার দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন আমি এখন এটার ব্যাটারির অবস্থা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন ব্যাটারি অবস্থা দেখেন। ব্যাটারিটা এই যে দেখেন, ব্যাটারিটা হচ্ছে আমার মাল্টিমিটার ব্যাটারিটা চার্জ নেই। এখন আমরা আমার মাল্টিমিটারের ভালো করে দেখেন ব্যাটারিটি চার্জ নেই। ব্যাটারিতে চার্জ না থাকলে এই ধরনের ইন্ডিকেটর জ্বলবে। এর ফলে আপনারা বুঝে নেবেন যে মাল্টিমিটারে ব্যাটারিতে সমস্যা। এখন আমরা কি করব, ব্যাটারিটা চেঞ্জ করব। এই জন্য প্রথমে আমরা মাল্টিমিটারটি অফ করে নিই, তারপরে পিছনে নাট আছে একটি, এটা আমরা খুলি স্ক্রুড্রাইভারের মাধ্যমে। তারপরে আস্তে আস্তে আমরা দেখাচ্ছি কিভাবে এটা ঠিক করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নাটটি প্রথমে খুলে নিলাম। তারপর যে একটি পিছনে যে একটি কাভার আছে ঢাকনার মতো, এটা আপনার খোলার চেষ্টা করতেছি। ঢাকনাটি খুলে ফেলেছি। এখন আমরা ব্যাটারিটা রিমুভ করবো এখান থেকে। দেন আমরা তারপরে নতুন একটি ব্যাটারি লাগাবো। দেখতে পাচ্ছেন ব্যাটারিটা খোলা হয়ে গেছে আমাদের ব্যাটারিটা। এখন দেখেন 9 ভোল্ট, 9 ভোল্টের ব্যাটারি। এখন আমরা অন্য আরেকটি ব্যাটারি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কি সমস্যা হয়েছে। মূলত এই ব্যাটারিতেই চার্জ নেই, ব্যাটারিটা নষ্ট হয়েছে, নষ্ট বলতে চার্জ কমে গেছে আর কি। এখন আমরা নতুন একটি বাজার থেকে নতুন একটি ব্যাটারি নিয়েছি। এখন এই ব্যাটারিটা আমরা এই লাগিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন এখানে প্লাস্টিকের একটা আবরণ দেওয়া আছে, এটা আগে খুলে নিই, তারপরে আপনাদেরকে আস্তে আস্তে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আমরা দেখাচ্ছি। আমরা পেপটা সরিয়ে নিলাম, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। দেখতে পাচ্ছেন এখন আমরা ব্যাটারিটি সংযোগ করছি। অবশ্যই ভালোভাবে দেখে লাগাবেন যারা নতুন তারা। তারপরে আমরা চেক করে দেখাচ্ছি আর কি। দেখেন ঠিক আছে, এখন আমরা অফ করে নিচ্ছি, এমনকি নাট আর এই কাভারটা পিছনে এটা লাগিয়ে নিচ্ছি ব্যাক সাইডে। এখন আমরা চেক করে আপনাদেরকে দেখাচ্ছি কি সমস্যা, এখন আমাদের সমস্যার সমাধান হলো কিনা তাই আপনাদেরকে দেখাতে চলছি। এখন আমরা স্ক্রুটি ভালোভাবে টাইট দিয়ে নেব। এখন দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখন চেক করে দেখাচ্ছি ব্যাটারি অবস্থা। দেখেন এখন আর সাইডে যে ব্যাটারি ইন্ডিকেটর চার্জ নেই, ওইটা আর বাড়ছে না। এখন আমাদের ব্যাটারি মাল্টিমিটারটি ওকে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ব্যাটারি ইন্ডিকেটর নেই। এভাবে আপনারা চাইলে আপনাদের মাল্টিমিটারের ব্যাটারি চেঞ্জ করে আপনারা নিজেরাই নিজেদের মাল্টিমিটার ব্যাটারি চার্জ কমে গেলে নিজেরা ঠিক করে নিতে পারেন। এই ছিল আমাদের ভিডিও। তো আর একটু দেখেন এই ব্যাটারিটির চার্জ কতটুক, 8.313, মানে হচ্ছে ব্যাটারিটা।